সেপ্টেম্বরের পঁচিশ তারিখ ত্রিপুরা রাজ্যতুন ফাং হব বুদ্ধিস্ট সার্কিট টুরবু। গুয়াহাটিতুন উদিবাগ অরুণাচল মিজোরামর তীর্থযাত্রীগুণ ফইলে হুদ্দিবঙ্গদি সারনাথ, যিটো ফইলে বুদ্ধ নিজে যি প্রথম ধর্মচক্রবু দিবেলাই এই সারনাথ। সারনাথতুন যাবঙ্গই শ্রাবস্তি, শ্রাবস্তি যিদু বুদ্ধ বালক বজর হাদি জিয়ানলতে কৌশল রাজ্যের রাজা, কৌশল রাজ্যের রাজা প্রসেনজিতের রাজ্য শ্রাবস্তি।
এই যে আরো বেরেলি জেতবন বিহার, যে জেতবনান অনাথ পিণ্ডিকে বুদ্ধরে দান করছি, এসে জেতবনত বেরের। ইয়ে হলো শ্রাবস্তি এরিয়া। এই শ্রাবস্তিত রাজা এলো সেকে প্রসেনজিৎ, তার রাজ্য নাম এলো দে কৌশল রাজ্য।
ঠিক সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ শ্রাবস্তিতুন লইবঙ্গই নেপালর এই লুম্বিনীত যিদু সিদ্ধার্থর জন্ম হই।
আর কাঠমান্ডুতুনই লুই বাক্কি দায়িত্ব করলে এক জাক তে তারা লই লাভ পাবে এবং এই লুম্বিনীত সে জেরে যেবঙ্গই তিরিশ সেপ্টেম্বর কপিলাবস্তু শুদ্ধোদনর রাজবাড়িত বঙি বঙ্গই বেকুন এক লগে।
পুরো লেখা তুমি শোনা লিখি দন্তু। Ancient Kapilavastu, the capital of Shakya Kingdom, Shakya জাদর রাজধানী। তে মতম নয় দি বইতো হিজু ফি দি বেকু লামুনি লামুদক। কপিলাবস্তু যদি এখন সিয়ন রাজ্য এলো, কিন্তু সিয়ন এলো কিন্তু প্রসেনজিৎ রাজ্য ভিতরে ওই কপিলাবস্তু হ বা কলীয় রাজ্য হ, দিয়ন সিয়ন সিয়ন রাজ্য করদ রাজ্য হবঙ্গে তারা এলাকা কিন্তু যে প্রসেনজিৎ আন্দারে ওই আমি শ্রাবস্তি ন যাই এসে শ্রাবস্তি রাজা হইলে প্রসেনজিৎ তার রাজ্য ন অমা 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 রাজ্য সে নদে ষোলো জনপদের মধ্যে এক গান কৌশলা ষোলো জনপদ যে এলো ষোলো অমা অমা রাজ্য তার মধ্যে প্রসেনজিৎ রাজ্য কৌশলান একগান ডাঙর সে ভিতরে এলো দেয় কপিলাবস্তু আর কলীয় রাজ্য আন দাই দাই গোবাদেবী দাই রাজ্য নাই দে লামি ঘুরেলে এজ এতে এতে সময় বঙ্গ এতন এজ উ ইয় সিন্ধি ব্যাচ গম নমাজ হয়েছে ইয়ন দই গুড়িবা হয়েছে গুড়িবা হিলে উড়ি ইচ্ছেন দে অরনি নমা দতন দে আর জিউনি লুঙ্গি লুঙ্গি ইচ্ছে নেপালর কপিলাবস্তু ইয়েনরে স্থানীয় মানুষ হন্দে তিলোয়ার কোট ইয়েনরে হন্দে এনসিয়েন্ট কপিলাবস্তু ইয়ে welcome to the ancient Kapilavastu Tilwar Kot local মানুষ হন্দে তিলোয়ার কোট। এই তিলোয়ার কোট দিচ্ছে শুদ্ধ রাজা রাজবাড়িয়ান সেবং লুঙ্গি ত্রিপুরা রাজ্য মিজোরাম অরুণাচল দায়িত্বকুলতুন একশো তেত্রিশ জন গুনি গুনি তিনান এসি বাচ্চা বহির আর গান বাজ বাগি এজন অনুমি এজের হতে হতে ওই এজের এনেকা সুমুর সুরিয়ে যাও সুরিয়ে যাও সুরিয়ে যাও গাড়ি নিয়ে যাও পার্কিং করক। হ্যাঁ
আচ্ছা গাড়ি না যাতে ভাত দো ভাত দো।
হদ্দ তিনান অজার অজার অমা অমা এসি বাচ্চয় বুঙির মধ্যে মাঝে এহেবত বানা ন দিন বয়ানি দির বুদ্ধর নয় গুণে ন দিন বেগ হিসেব গুজে হাম আমায় নিদে বুদ্ধর নয় গুণে ন দিনের বঙালি চলে আমার তীর্থ ভ্রমণ লামদণ্ডি দুই নম্বর তিন নম্বর আগে লাম্মেগি একো এক নম্বর আনলো মেগি এক নম্বর বাচ্চান যেবং গেল দে উন্ডি কেতুন ছয় বং দে উন্ডি কেতুন দে বাচ্চা।